টিটাগড় থানার পুলিশের পক্ষ থেকে আয়োজিত হল টিটাগড়ে মহরম উপলক্ষে প্রস্তুতি বৈঠক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
মহরম উপলক্ষে টিটাগড় থানার পুলিশের পক্ষ থেকে আয়োজিত হল সমন্বয় বৈঠক টিটাগড় পৌরসভা ভবনে। এই দিনের বৈঠকে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল মধ্য ইন্দ্রবদন ঝা, অতিরিক্ত নগরপাল ব্যারাকপুর মোহাম্মদ বদরুজ্জামান, টিটাগড় থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক তাপস কুমার নস্কর, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, উপপৌরপ্রধান মোহাম্মদ জলিল সহ ট্রাফিক, দমকল কর্তা ও মহরম কমিটির কর্মকর্তারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ জানান,
যাবো টিটাগড় থানার পক্ষ থেকে কোঅর্ডিনেশন মিটিং, কি সিদ্ধান্ত হলো?
এটা প্রতি বছরই হয়। কোঅর্ডিনেশন মিটিং আছে ছিল, আমরা সবাই ছিলাম, এডিসিপি, এসিপি, টিটাগড় থানার আইসি, আমাদের ভাইস চেয়ারম্যান, সমস্ত কাউন্সিলররা ছিলেন। এটাই সিদ্ধান্ত হলো যে যেভাবে সমস্ত উৎসব আমরা একসাথে মিলেমিশে পালন করছি, এটা মহরমটাও আমরা খুব ভালো করে এখানে করব। পৌরসভার পক্ষ থেকে যা যা করণীয় আমরা সব করব। পরিষ্কার পরিচ্ছন্ন থেকে নিয়ে কিছু ওরা ইয়ে করেছে যে তাজিয়া নিয়ে যেতে কিছু গাছ অবস্ট্রাকশন করে, সেই গাছটা ছাঁটাই ফাটাই করে আমরা সব বলেছি, আমরা করে দেবো, কোনো অসুবিধা নেই।
খেলার উপরে কোনো নিষেধাজ্ঞা জারি হয়েছে?
না, নিষেধাজ্ঞা বলতে এটা জাস্ট ওদেরকে জানানো হয়েছে, এটা অ্যাওয়ারনেস যে আগুন নিয়ে কোনো যাতে সমস্যা না হয়ে যায়, সেই জন্য আপনারা এটা যাতে কম ব্যবহার করেন, না হলে আরো ভালো। কেন কারো কারো কোনো ক্ষতি না হয়ে যায়। আপনারা নিয়ে যান, এটা উৎসব আছে, ভালো করে পালন করুন না, উৎসবে সবার জন্য আছে, তো একটু ভালো করে পালন করুন যাতে কারো অসুবিধা না হয়ে যায়, সেই জন্য বলা যেত।
এবারও পৌরসভা পুরস্কারের ব্যাপার রেখেছে যে ভালো তাজিয়া।
হ্যাঁ, পৌরসভার তরফ থেকে এবারও পুরস্কার রাখা হয়েছে, যারা ভালো, যারা ওয়েল ডিসিপ্লিন, যারা সময়ের মতন তাজিয়াটা নিয়ে যাবে, আখাড়া নিয়ে যাবে, তাদেরকে পৌরসভা পুরস্কৃত করবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।